আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের 2023-এ অনুষ্ঠিত হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। রাজশাহী স্পটে এই প্রশ্নগুলো এসেছিল 2023 সাল এবং 2020 সালে। তো গ্রামীণ ব্যাংকে কিন্তু বারবারই রিপিট প্রশ্ন করা হয়, তার কারণেই আপনাদের মাঝে এই পুরাতন ভিডিওগুলো নতুন করে শেয়ার করা। তো এখন আমি আপনাদেরকে বিগত ভিডিওতে 15টি এমসিকিউ আকারের প্রশ্ন দেখিয়েছিলাম বাংলা এবং গণিত অংশ থেকে। বাকি যে 15টি এমসিকিউ রয়েছে সেটা আপনাদের সামনে এখন শেয়ার করব এবং সেই সাথে দুইটি বড় প্রশ্ন শেয়ার করব। তো এখানে দেখুন 16 নম্বর প্রশ্নটি, একটি গাড়ি ঘন্টায় 50 কিলোমিটার যায়, 12 ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায়? উত্তর 600 কিলোমিটার। স্থানীয় সময় রাত 8টা বাজে, আন্তর্জাতিক রীতি 24 ঘন্টা ব্যাপ্তি কতটা বাজবে? উত্তর 20টা। একটি গ্রামের জনসংখ্যা 2200 জন, জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গমিটারে 110 জন, ওই গ্রামের আয়তন কত? উত্তর 20 বর্গমিটার। একটি ত্রিভুজের উচ্চতা 5 সেন্টিমিটার, ভূমি 10 সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? উত্তর 25 বর্গ সেন্টিমিটার। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখুন। উত্তর 2, 3, 5 এবং 7। এবারে গণিত অংশ থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেটির সমাধানটি আপনাদের মাঝে তুলে ধরছি। Mister Zaman is dash MSc. উত্তর an MSc. What's the time dash you watch? উত্তর বাই। আন্ট এর বিপরীত জেন্ডার কি? উত্তর আঙ্কেল। Correct spelling Comilla. উত্তর CUMILLA। Saturday is the dash of week. এখানে উত্তরটি ভুল রয়েছে, এখানে হবে ফার্স্ট অফ উইক। বিজ্ঞান এর ইংরেজি শব্দ কি? উত্তর সায়েন্স। নলেজ is power এর বাংলা অনুবাদ কি? উত্তর জ্ঞানই শক্তি। মা তার সন্তানকে ভালোবাসে। উত্তর Every mother loves her child. আমি তাকে চিনি না। উত্তর I don't know him. আমার মা প্রতিদিন কুরআন শরীফ পড়েন। উত্তর My mother reads Quran Sharif daily. তো এই ছিল বাকি 15টি আপনাদের এমসিকিউ প্রশ্ন সমাধান। এবার আমি আপনাদেরকে বর্ণনামূলক অর্থাৎ 10 10 করে যে প্রশ্নগুলো রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সেই পরীক্ষাতে এসেছিল পরিবেশ বলতে কি বোঝায়, কিভাবে পরিবেশ সংরক্ষণ করা যায়।
দারিদ্র্য বিমোচনে প্রাতিষ্ঠানিক ঋণ উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে, এ বিষয়ে আপনার মতামত ব্যক্ত করুন। তো এই বড় প্রশ্নগুলোর উত্তর যদি আমি দিতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে আপনারা গুগল থেকে কিন্তু এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে পড়ার চেষ্টা করবেন। বিগত বছরের পরীক্ষা পড়লে কিন্তু আপনাদের প্রশ্ন অনেক সহজ হয়ে যাবে এবং পরীক্ষাতে আপনারা খুব ভালো মার্ক উত্তর দিতে পারবেন। আমার এই চ্যানেলে এর আগেও অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে বিগত বছরের প্রশ্ন সমাধান পর্ব নিয়ে। তো সেই সকল প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনারা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।